সরস্বতী হালদার, বয়স কত?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। একটা খোলা প্রেত ছিল যেটা আপনার শরীরের মধ্যে চাপ ছিল, সেটাকে টেনে নেওয়া হয়েছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, একাধিক অপারেশনের যোগ রয়েছে। যখন লেবু নিয়ে বসেছিলেন কি ফিল হচ্ছিল আপনার?
শরীর ভীষণ কাঁপছিল।
কাঁপ ছিল, আপনার উপর প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। শরীরের ডান দিকে আপনার সিস্ট হবে বলছে বাবা।
হ্যাঁ, আমার শীত ডান দিকেই আছে।
ডান দিকেই তো, ঠিক বলছি কিনা বলুন?
হুম, ঠিক, একদম ঠিক।
গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা আমাকে।
হ্যাঁ আমার, হ্যাঁ হ্যাঁ, আমাকে
you operation করার ডেটও দিয়ে দেবে ডাক্তার, টিউব কেটে বাদ চলে যাবে বলছে বাবা।
দিয়ে দিয়েছিল।
ডেট দিয়েছিল তা করাননি?
হুম। না,
আচ্ছা, ওটা করালে টিউব কেটে বাদ চলে যাবে বলছে বাবা।
আমি তো বাবার প্রতিষ্ঠা করে ওখানে আমি জল খাচ্ছি, ভালো আছি।
আগের থেকে বেটার আছেন, ঠিক আছে, কৃপা হয়ে যাবে, চিন্তা বাবার মাথায় জল ঢেলে আপনি খাবেন বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম?
তাহলে।
অজন্তা মাইতি, বয়স কত আপনার?
Forty one plus.
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। অনেক আগে থেকেই পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল আপনাকে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। একজন মহিলা দেখতে পাওয়া যাচ্ছে তন্ত্রমন্ত্র জাদুটোনা করছে আপনার পিছনে। এছাড়া একজন পুরুষও রয়েছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে। ইউরিনারি ইনফেকশন, রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে বলছে বাবা। ভিটেতেও ক্ষতি করা রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন, কি সমস্যা নিয়ে আসছেন বলুন,
আমার স্বামী পাঁচ বছর হলো নেই। অনেক ধার খুব বড় বাড়ি, অনেক ধার দেনা করে প্রায় দেড় কোটি দু কোটি টাকা।
কি হয়েছে হাজব্যান্ডের?
করোনা যে হয়েছিল, করোনার সময় আগে আমাদের অনেকগুলো ফিশারি ছিল, আর দোকানও ছিল, আর ইয়েও ছিল আমাদের, মানে মানে বাগদা যে ভেনামি, ওটা এই ডিপার্চার মানে বিভিন্ন এতে ট্রান্সফার হয় আর কি, সেটাও ছিল।
হুম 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 আচ্ছা,
আমাদের শ্বশুরের রেজিস্ট্রি অফিসেও ছিল। এই করোনার সময় ওটা একদম ব্লক হয়ে যায়, প্রায় দেড় কোটি দু কোটি টাকা তখন ইনভেস্ট হয়ে গেছে। তারপরে আছে আমফান ঝড়, তখন
তা এখন অবস্থা কি আপনাদের?
মানে তখন ও ঘর ছাড়া হয়ে যায়।
তারপর
যোগাযোগ আছে, মিথ্যে কথা বলবো না, কিন্তু সেরকম আর টান নেই আমার।
ওটা তো আমি বললাম পূর্ণ ডিভোর্সের যোগ দেখাচ্ছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, এর পিছনে একজন মহিলা রয়েছে। আগে তো বলুন আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আর আমার এক
এছাড়া কিন্তু অন্য আরেকজন পুরুষও দেখাচ্ছে বলছে বাবা, সে কিন্তু আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে বলছে বাবা। অন্য কারোর সাথে কথাবার্তা হয় আপনার?
মানে না, সে আমি কাউ না, শুধু কোনো দিন আমি সেরকমভাবে
হ্যাঁ, কারোর সাথে কথা হয় না আপনার? কিন্তু একটা পুরুষ কিন্তু আমাকে দেখাচ্ছে যে সতর্ক থাকবেন, আমি সতর্ক করে দিচ্ছি, ভয় দেখাচ্ছি না আপনাকে, কিন্তু নাম বদনাম করার চেষ্টা করতে পারে বলছি, ঠিক আছে?
না না না, অনেক পুরুষ পেছনে লেগে আছে স্বামী না থাকার জন্য।
ঠিক আছে, নাম বদনাম করার কিন্তু চেষ্টা করবে, এরকম দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? ক্ষতি করারও চেষ্টা করতে পারে, ফাঁসিয়ে দেওয়ারও চেষ্টা করতে পারে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কাঁথি, দীঘা, দীঘা ইউটিউব দেখে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
না, আচ্ছা, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো?
না না না, হ্যাঁ একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, তা এখন আপনি চাইছেন কি? কি হাজবেন্ডের সাথে ঠিক করতে চাইছেন না কাটাকাটি?
না না না, ঠিকই করে দিন।
ষোলো আনা যোগ তো নেই বলছে বাবা, তবে আমি একটা চেষ্টা করে দেখছি, কৃপা হয়ে যাবে, ঠিক আছে? কি নাম আছে আপনার?
পায়েল দাস।
পায়েল দাসের বয়স কত?
তেইশ।
তেইশ। কে বলছি বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে এবং ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পড়াশোনার দিকটাও ঠিক দেখতে পাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। একজন পুরুষ দেখাচ্ছে মুখ্য রূপে, আরেকজন পিছনে দেখাচ্ছে। একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো আছে।
হ্যাঁ, আমি আহ, যার সাথে মানে সম্পর্কে আছি তার সাথে বিয়ের ব্যাপারে জানতে চাই।
তো তার কথাই তো আমি মেনশন করলাম, তার সাথে ষোলো আনা যোগ নেই কিন্তু। কি নাম আছে তার?
পঁচিশ।
পঁচিশ। নাম বলো, বয়স বলো।
পায়েল দাস। তেইশ।
তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছে, তুমি তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছো তার সাথে বলছে বাবা। হুম, কিন্তু ষোলো আনা যোগ কিন্তু নেই, সে কিন্তু বিমুখ হয়ে যাবে বলছে, বিরূপ হয়ে যাবে বলছে বাবা। আর বিয়ে করলেও কিন্তু পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে। এখন সম্পর্ক ঠিক আছে তার সাথে, কিন্তু ষোলো আনা যোগ কিন্তু নেই বলে দিলাম।
হুম। অনেক অনেক ঝগড়াঝাটি হয় আমার।
হ্যাঁ, কাটাকাটি করিয়ে দেওয়ার চেষ্টা করছে, ওদের বাড়ি থেকেও খুব একটা পছন্দ করছে না বলছে বাবা। একটা মহিলা দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আসানসোল।
আসানসোল। তুমিও আসানসোল থেকে আসছো? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা ফেসবুক, ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে।
দুলাল বর্মন।
বয়স বলুন।
সাঁইত্রিশ।
প্রথম কথা হচ্ছে, মেন ব্যাপার হচ্ছে বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, কর্মবন্ধন করা রয়েছে আপনাকে, ঠিক আছে? উপরি বাধা যেগুলো আছে আমি কাটিয়ে দিচ্ছি, চিন্তার বিষয় নেই, কৃপা হয়ে যাবে। কিন্তু আপনার মনে অনেক নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে কিন্তু আপনি হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, আপনার সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে বলছে বাবা। রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, প্যানিক ডিসঅর্ডার বলছে বাবা, বুঝতে পারছেন? কনফিডেন্সের অভাব বলছে বাবা, বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ স্যার, আমার মানে শরীরটা মানে প্রতিদিন ভালো যায় না। হয়তো সকালবেলা ভালো যায়, পরে বিকেলবেলা একটু না একটু কিছু প্রবলেম দেখা যাবে। আর কোনো একটু কাজ করতে যাই, অল্প একটুতে হাঁপিয়ে যাই, ঠিক আছে?
হুম,
মানে আমার শরীরটাই খুব খারাপ যাচ্ছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কোচবিহার।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে। আপনার কি কোনো নার্ভের ওষুধ চলে?
হ্যাঁ, আমার হ্যাঁ, ঘুমের
একটা ঘুমের ওষুধ চলে বলছে বাবা,
হ্যাঁ।
ওষুধ।
ঠিক আছে? ওটা বন্ধ করে দেবে, নাহলে পরবর্তী কিন্তু মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কী করতে হবে, কৃপা হয়ে যাবে, ঠিক আছে?
আর ঘুমাতেও পারছে না তো।
বলে দিচ্ছি। ওটা তো বললামই আমি, ঠিক বললাম কি না বলুন?
হ্যাঁ ঠিক।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ। জয় শিবধাম।
জয় শিবধাম।
আপনার তো একাধিক জায়গায় যে সিস্টার টিউমারের যোগ দেখাচ্ছে, পরবর্তীকালে তো ক্যান্সারের যোগ রয়েছে আপনার, ব্যথাও হবে বলছে বাবা।
বাবা আপনি বাঁচান আমার টাকাও, হ্যাঁ টাকাও নেই, বলে কাজ
ছবি ফেলেছেন আপনি? ছবি ফেলেছেন? অখণ্ড জোত দীপদান বিধি করছেন? তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে।
বলে।
একুশ দিন পর পর আপনি ছবি ফেলে যাবেন, বাবার মাথায় জল ঢেলে খাবেন আপনি। আর নটা বেলপাতার যে নিয়ম বিধি, ভিডিওটা দেখেছেন আপনি? ওটা কন্টিনিউ করে যান, ঠিক আছে? ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। এগিয়ে আসেন, আমি ঝেড়ে দিচ্ছি। নামটা বলুন, বয়স
কমলিকা দাস, সেভেন্টিন প্লাস,
ধরে দেখো, কমলিকা দাস, সতেরো বছর বয়স। ইন ডিটেলসে জিজ্ঞাসা করো কি হচ্ছে ওর।
পড়াশোনা সব কিছু।
ও সুইসাইড করে মারা যাবে বলছে।
ও তো অনেকবার চেষ্টা করেছে আত্মহত্যা।
কিছু ব্যবস্থা করা যাবে?
একটা ছেলের সাথে সম্পর্ক আছে ওর, কেটে গেছে, কিন্তু ওর সাথে তো স্বামী স্ত্রীর মতো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছে।
ছিল, সে কেটে গেছে।
ওর তো সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, হীনমন্যতায় ভুগছে। ও তো বারবার আত্মহত্যা করতে, এই আমাকে তো বলছে পাঁচবার নাকি আত্মহত্যা করতে গেছে, তার বেশি ছাড়া কম হবে না।
তো আমি কি করি আর কি?
বুঝতে পেরেছেন? ওকে চোখে চোখে রাখতে বলছে বাবা। আকর্ষণ বন্ধন নিয়েছেন ওর জন্য?
না।
একটা আকর্ষণ বন্ধন নেবেন আর ছবি ফেলে দেবেন।
জয়দীপ গুহ, বয়স হচ্ছে বাষট্টি।
বয়স? লক্ষ্মী বন্ধন নেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেশাটা খুব করা হচ্ছে, সামনে কিন্তু হার্ট ফেল করবেন আপনি বলছে বাবা। সিগারেট খাওয়া হয় বলছে। হুম হুম সিগারেট খাওয়া হয়?
প্রচুর।
হ্যাঁ, আপনার কিন্তু ব্লকেজেস হয়ে যাচ্ছে, অবস্থা খুব খারাপ বলছে। কুড়ি দিনের মধ্যে নাকি হার্ট ফেল করবেন আপনি বলছে। তো সিগারেট খাওয়া ছেড়ে দিন কিন্তু, বিপদ আসছে ঘনিয়ে। মুখ ফুক বেঁকে উল্টে রয়েছেন, দৌড়াদৌড়ি করছে দেখাচ্ছে আমাকে বাড়িতে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? লক্ষ্মী বন্ধনে ভালো করে ধূপ দেখাবেন, কবচ নেওয়া আছে, ওনারা ছবি ফেলে দেবেন, নামগোত্র বয়স লিখে মনের কথা লিখে, ঠিক আছে? যান, কৃপা হয়েছে।
দেবী দেব আর বেবি দেবী দেব।
দেবী দে, বয়স?
দেবীদা কার নাম?
একষট্টি। আমার নাম দেবী দে।
দেবী দে, বয়স একষট্টি।
একষট্টি।
আপনাকে বলছি, আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় হয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে। এছাড়া রক্তের সমস্যার কারণে চর্মরোগও বৃদ্ধি পাবে বলছে বাবা। একাধিক অপারেশনের যোগ রয়েছে, খুব তাড়াতাড়ি আপনি বিছানা শয্যাশায়ী হয়ে যাবেন, এরকমই যোগ দেখাচ্ছে। চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। সমস্যা নিয়ে আসছেন আগে আপনি বলুন।
আমি বলছি আমার হাঁটুতে ব্যথা, থাইরয়েড, হ্যাঁ থাইরয়েড আছে, আর কোলেস্ট্রল আছে, আর স্কিনের রোগ আছে।
ওটা তো বললামই আমি, ওটা তো বললাম আমি, বললাম কি বললাম না? ওটা
হ্যাঁ বলুন।
যা বলেছেন বাবা সব ঠিক।
ঠিক বললাম কি না?
হ্যাঁ একদম ঠিক।
ঠিক আছে, আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমারও আপনি যা যা বলেছেন সব ঠিক।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ইচ্ছাপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমার দিদি, বুলি দি।
নিজেদের বাড়ি বাস্তুদোষ আর পিতৃদোষ রয়েছে, বাড়িতে অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি বাড়বে, পরবর্তীকালে লিগাল পুলিশ কেস পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে।
হচ্ছে, হয়েছে হয়েছে হয়েছে, একদম।
ঠিক বলছি কি না? বলুন জয় শিবধাম।
জয় শিব।
এগুলো বলেননি তো আপনি?
না না।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না, একদমই না।
ঠিক বলা হলো তো? আবার বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।
সন্তান।
আচ্ছা, এর আগে আসা হয়েছিল আপনাদের ধামে?
হ্যাঁ, আজ থেকে এক এক দেড় বছর আগে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? আচ্ছা, তা ধাম থেকে কিছু কৃপা হচ্ছে আপনাদের?
হ্যাঁ বাবা, কৃপা হয়েছে।
কি কৃপা হচ্ছে সেটা বলুন।
আমার মেয়ের বিয়ে হয়েছে আপনার কাছে এসে, আর
বাহ,
তার কিছু মাসেরই মধ্যে।
তার ওই তিনটে সোমবার করেছে।
আচ্ছা, তিনটে সোমবার করে বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, আবার আপনার ধামের আশীর্বাদে সন্তান হয়েছে, পুত্র সন্তান, এই পাঁচ মাস।
বাহ বাহ, মনের ইচ্ছা পূরণ হচ্ছে কিনা ধাম থেকে আগে সেটা বলুন।
একদম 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 একদম।
কৃপা তো হচ্ছে। কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আমতলা বিষ্ণুপুর থেকে।
আমতলা বিষ্ণুপুর থেকে। আচ্ছা, মেয়ে ষোলো সোমবার করা হয়েছে?
বাবা পুরো করেছে, বড় মেয়ে করেছে, ছোট মেয়ে, বড় মেয়ে খুব উন্নতি হয়েছে।
আরো আরো নটা সোমবার করতে বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
বড় মেয়ে নটা করবে, ছোট মেয়ে ছটা করবে, ঠিক আছে?
আচ্ছা। লক্ষ্মীমন্ত কবচ ফবচ জীবন।
ঠিক আছে। কৃপা ছিল।
দশ তারিখ এলাম।
কতদিন আগে এসেছিলেন?
এর আগে দু মাস আগে এসছিলাম, জুলাই তিন জুলাই তিন তারিখে।
আচ্ছা,
হ্যাঁ, মেয়ে বেরোতেই পারছিল না, এখানে এসে মেয়ে খুব ভালো ছিল দু মাস।
বাহ,
তারপর আবার হলো, আবার আপনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, মানে আপনার করুণা অসীম। হ্যাঁ, মানে আমি আবার মানে অনেকগুলো ডেট পেলাম, মেয়ে এখন আবার পরীক্ষাটা দিতে পেরেছে।
পরীক্ষাটা দিতে পেরেছেন। তা কৃপা হচ্ছে তো ধাম থেকে?
একদম খুব কৃপা হচ্ছে, খুব কৃপা হচ্ছে, খুব কৃপা হচ্ছে, কৃপা করুণা অসীম, মানে বাবার করুণা আমি
মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে তো আপনাদের? বাহ বাহ বাহ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন। বলুন জয় শিবধাম।
অনেক। জয় শিবধাম, জয় শিব।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন। ওনাকে ফুল দিয়ে দাও একটুখানি, চরণের ফুল দিয়ে দাও, প্রসাদ নিয়ে যাবেন।
আচ্ছা, আমি আমি একটু প্রণামী দিয়ে যাচ্ছি।
হ্যাঁ নিশ্চয়ই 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 দিয়ে যান।
হ্যাঁ, তারপরে তো আমি সব সময় আসতে থাকবো।
আরও কৃপা হবে, মনের ইচ্ছা পূর্ণ হবে। যান, ধামের নাম প্রচার করবেন, যান।
নেক্সট কি আছে জিজ্ঞাসা করো। হ্যাঁ, মেয়ে বেরোয়নি এখনো অবধি, দাঁড়িয়ে আছে।
হুম। এর আগে কি আসা হয়েছিল আপনার? অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন কখন? ওটা আসতে কথা হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল? এই প্রথম আসছেন আপনি?
আমি আগেরবার এসেছিলাম, তখন বন্ধ ছিল।
হুম, বন্ধ ছিল।
হ্যাঁ, তখন আমি
কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে? কতদিন ধরে ভক্তি করছেন আপনি?
বাবা আমি ফার্স্ট ভিডিও দেখেছিলাম এইটিনথ অফ জানুয়ারিতে।
আচ্ছা
ওই কেউ ওই যে একটা মা আর ছেলের সঙ্গে এসেছিলো, রিলায়েন্সের কি একটা, যাই হোক, ওটা দেখে আমি মানে অটোমেটিকলি মানে এরকম হয়ে গেছে যে আমার এমন একটা।
আচ্ছা, তা ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হচ্ছে আপনার? কিছু অনুভব পাচ্ছেন আপনি?
হ্যাঁ, হয়েছে স্যার, হয়েছে হয়েছে।
কৃপা দৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন? কি কৃপা হচ্ছে বলে মনে হয়েছে আপনার, বলুন।
প্রথমত বাবা আমার এরকম হয়ে গেছিলো যে আমার এরকম হয়ে গেছিলো যে আমার মানে বেঁচে থাকতে ইচ্ছা করছিল না।
আচ্ছা, মনে নেগেটিভ চিন্তা আসতো, ভুল বিচার আসতো।
একদমই এক ভুল বিচার। তখন শুধু মনে হতো যে আমার বাচ্চাটা ছোট আছে, ও একটু বড় হয়ে যাক, তারপরে মানে হয় না যে মানে পৃথিবীর থেকে মানে কোনো কিছু মানে জাস্ট স্ট্যান্ড স্টিল হয়ে আছে লাইফটা, কিছুই হচ্ছিল না।
হুম, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো ওই সে আমি ওই হ্যাঁ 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 বাবা করেছি, প্রত্যেক দিন করি।
ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন আপনি? শিবধাম প্রার্থনা করা হয়? আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
আমি গলফগ্রিন থেকে আসছি।
আচ্ছা, তো আগের থেকে আপনি এখন বেটার আছেন শারীরিক ও মানসিকভাবে, আপনার বেটারের দিকে যাচ্ছেন আপনি।
বেটার আছে। আমি আমি আপনাকে শুধু মানে প্রভুকে আমি বলেছিলাম যে বেটা ভালো হোক। ওই এক আঠেরো তারিখে আমি ভিডিও দেখলাম, আমি প্রণাম করতে করতে এগারো বারো বছর ধরে আমরা বাড়ির জন্য চেষ্টা করছি, এক মাসের মধ্যে আমার বাড়ি বুক হয়ে গেল।
বাহ বাহ বাহ।
তারপরে আমার হাজব্যান্ডও লাস্ট এইটিন ইয়ার্স ধরে যেই কোম্পানিতে ছিল ওখানেই আছে, কিন্তু অনেক চেষ্টা করছে ভালো, কিন্তু কিছুই হচ্ছিল না।
হুম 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 হুম
ওটাও নতুন এই এক মাস হলো নতুন জয়েন করেছে।
বাহ বাহ। তো বাবা তো মন খুলে দিচ্ছে, আপনারা মন খুলে ডাকছেন, বাবা মন খুলে কৃপা দৃষ্টি প্রদান করছে আপনাদের উপর। ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম, জয় শিব।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? অনেকেই আছে এরকম ভিডিও দেখে এবং ভাবে যে বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, সাজানো লোক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
একদমই না, একদমই না, একদমই না। আমি আজকালকার দিনের লোক, এরকমও না যে পুরোনো লোকেরা যেটা বলে সেরকম না, কিছুই না, মানে
আর এই যে এখন যে আপনি ভিতরে প্রবেশ করলেন, তার জন্য কি আপনার কাছে কোনো টাকা পয়সা বা কোনো কিছু চাওয়া হয়েছে বাইরে থেকে?
কিচ্ছু না বাবা, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
ঠিক আছে, ঠিক আছে। অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
কি ফুল এখানে
এর আগে আসা হয়েছে আপনাদের?
বাবা একবার এসছিলাম তখন।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন?
না, এমনি বাবা।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এখন অবধি আসা হয়নি আপনাদের?
আর
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন, কতদিন ধরে ভক্তি করছেন শিবধামের?
বাবা সেই চৈত্র মাস, চৈত্র মাস থেকে।
মাস পাঁচ।
পাঁচ ছ মাস হয়ে গেছে। তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, প্রতিষ্ঠা করেছি।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ।
বাহ বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা কাকদ্বীপ,
কাকদ্বীপ থানা।
কাকদ্বীপ থেকে,
কাকদ্বীপ গঙ্গাধরপুর যে, সেখান থেকে আসছি।
গঙ্গাধরপুর।
হ্যাঁ।
তা ধামের বিষয়ে কিভাবে জানতে পেরেছিলেন আপনারা?
বাবা, আমাদের ওখান থেকে একজন আসে, তিনি উপকার পেয়েছে।
উপকার পেয়েছিলেন তিনি?
হ্যাঁ, পেয়ে তিনি
বাহ বাহ বাহ। তা আপনাদের কি কোনো কিছু হয়েছে, মানে কৃপা লাভ হয়েছে যে আপনি স্মরণ করেছেন বাবাকে, শিবধাম প্রার্থনা করেছেন, ছবি প্রতিষ্ঠা করেছেন, কোনো কি কৃপা অনুভব করেছেন যেটা মনে হয়েছে যে শিবধাম থেকে কৃপা হচ্ছে আপনাদের উপর?
বাবা প্রচুর হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা কৃপা হয়েছে যে আমরা খুবই অসুস্থ ছিলাম।
কি কৃপা হয়েছে বলুন?
আমার বেশ মেয়ে খুব অসুস্থ ছিল, আজকে আর প্রায় দীর্ঘ দু বছর সব সময় পেটের ব্যথা, বুকে যন হ্যাঁ, বুকে যন্ত্রণা, পেটের ব্যথা, মানে এক বছর প্রায় স্কুলে টিউশনে যেতে পারেনি, মানে সব সময় শুয়ে থাকতো।
দু বছর ধরে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবারে অনেক ডাক্তার দেখিয়েছি, বড় বড় ডাক্তার সব দেখিয়েছি, পেটের ফটো করা, অনেক কিছু রিপোর্ট করা হয়েছে, রিপোর্টে কিছুই ধরা পড়েনি।
আচ্ছা, কিচ্ছু ধরা পড়েনি।
না, তবু মেয়ে সব সময় আছাড় কাছাড় খাবে যন্ত্রণায়।
হুম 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 হুম।
তারপরে মেয়ে একদিনকার মানে কি একটু মানে বকেছিলাম, মেরেছিলাম, সেই এতে মানে মেয়ে একটা খারাপ কাজ করে ফেলছিল, মানে হ্যাঁ, সেই থেকে তখনই খুব কান্নাকাটি করলাম।
মানে নেগেটিভ কাজ করে ফেলেছিল, বুঝতে পেরেছি।
তখন একজন আমাকে না ডেকে আমাকে তখন বললো, এক ডাকে আমি বিশ্বাস করেছি, বাবাকে প্রতিষ্ঠা করেছি, করে এখন আমার মেয়েকে সেখানে বাবার কাছে জল পড়িয়ে জল খাইয়েছি, অখণ্ড দীপদান বিধি করেছি।
তারপর কিছু হয়নি তোর? আচ্ছা আচ্ছা, বাহ বাহ। হুম হুম,
মেয়েকে হচ্ছে পেটে, বাবা এখানে এসেছিলাম, আপনি আমার হাতে ফুল দিয়েছেন, সেই ফুল নিয়ে মেয়ের পেটে বোলাতাম।
বাহ
আমার মেয়ে সম্পূর্ণ এখন সুস্থ, কোনো ওষুধই খেতে হয়নি, উপরন্তু কোনো ডাক্তারই দেখাতে হয়নি।
বাহ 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 বাহ।
আমার মেয়ে না না, আমার মেয়ে পুরোপুরি সুস্থ।
কোনো ডাক্তারও দেখাতে হয়নি? বাহ বাহ। তা শিবধাম থেকে কৃপা হয় কি হয় না বলুন?
হ্যাঁ,
প্রচুর কৃপা হয় বাবা। একবার আমার
আর আপনি এই যে ঢুকলেন ভিতরে, আপনার কাছ থেকে কেউ টাকা পয়সা কোনো কিছু চেয়েছে?
না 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 না
না
যে ঢুকতে গেলে কিন্তু আপনাকে প্রণামী দক্ষিণা আগে দিয়ে তারপর ঢুকতে হবে?
না, কিচ্ছু বলেনি।
না।
না বাবা, কিছু লাগেনি।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন? এই যে অনেকেই আছে যারা ভিডিও দেখে কিন্তু বিশ্বাস করতে চায় না, ভাবে যেগুলো বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, সাজানো লোক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বাবা বাবা এগুলো সম্পূর্ণ ভুল, ভুল ধারণা। তবে আমি মন থেকেই বাবাকে বিশ্বাস করেছি, মন থেকেই ডেকেছি, আমি তার ফল পেয়েছি।
হুম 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 হুম
যে মন থেকে ডাকবে, প্রকৃত পরিষ্কার মনে ডাকবে, সে বাবাকে পাবে।
ঠিক ঠিক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। ওনাদেরকে প্রসাদ দিয়ে দাও। ঠিক আছে।
ॐ शिवगङ्गे रुद्रा।